শুরু হতে যাচ্ছে শিলাবৃষ্টি। আজকে দুপুর থেকে বিকালের মধ্যে বাইরে থেকে অতি ভারী বর্ষণ হবে, এরই মধ্যে শিলাবৃষ্টিও থাকতে পারে। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সাথে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে এই যে ঝড় বৃষ্টি শুরু হতে যাচ্ছে আজকে দুপুর থেকে বিকালের মধ্যে, তাতে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে তা আমরা দেখে নেব। এছাড়া কিন্তু তাপমাত্রা হবে ঊর্ধ্বমুখী। আগামী দিনগুলিতে কিন্তু বঙ্গের একাধিক জেলায় বাড়ি থেকে অতি ভারী গরম থাকবে, তাতে উনচল্লিশ থেকে চল্লিশের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। তাতে কবে থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে তা আমরা জেনে নেব। আজকে এবং আগামীকালকের মধ্যে গরম কেমন থাকবে তাও আমরা দেখে নিচ্ছি। আমরা সরাসরি চলে এলাম লাইভে। আজ দোসরা এপ্রিল মঙ্গলবার দুই হাজার চব্বিশ। দেখুন, আজকে সকাল থেকে কিছু নিম্নচাপ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। তাতে বিশেষ করে লক্ষ্য করতে পারছি আসামের শিলচর এবং বাংলাদেশের সিলেটের মধ্যে রয়েছে আজকে সকাল থেকে হালকা পাতলা ঝড় বৃষ্টি। এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কারই। আমাদের ত্রিপুরা রাজ্যে মেঘলাভাব থাকলেও বৃষ্টির কিন্তু কোনো রকমভাবে সম্ভাবনা নেই সকাল থেকে। চট্টগ্রামের মধ্যে রয়েছে মেঘলাভাব, বৃষ্টি কোনো রকমভাবেই নেই। আজকে দুপুরের মধ্যে গেলেই এই নিম্নচাপটা পরিবর্তন হবে। দেখুন, দুপুর থেকে ঝড় বৃষ্টি আমাদের ত্রিপুরা, বাংলাদেশের কুমিল্লা, বরিশাল, তারপর চট্টগ্রাম, আসামের শিলচর, মিজোরাম সহ বাড়ি থেকে অতি ভারী এই বর্ষণের সম্ভাবনা আছে। এরই মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড় হওয়া। তো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। এরই মধ্যে কিন্তু আজকে দুপুর থেকে এই ঝড় বৃষ্টির সাথে কিন্তু শিলাবৃষ্টিও থাকবে। তো গতিবেগটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ থাকবে। তাতে আজকে দুপুর থেকে এই ঝড় বৃষ্টি শুরু হলে আজকে সন্ধ্যারাত্রি পর্যন্ত থাকবে। তারপর মধ্যরাত্রির মধ্যে কিন্তু মোটামুটি পরিষ্কার হবে। তারপরে আসামের শিলচর, বাংলাদেশের সিলেটের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে মধ্যরাত্রির মধ্যে। বাকি জেলাগুলি পরিষ্কার হয়ে যাবে। আগামীকাল সকাল থেকে যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আসামের শিলচর, বাংলাদেশের সিলেটের মধ্যেই বৃষ্টির সম্ভাবনা। আমাদের ত্রিপুরা রাজ্যে মেঘলাভাব থাকলেও বৃষ্টি থাকবে না। দুপুরের মধ্যে গেলেও নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই ত্রিপুরা বাংলাদেশে। ওই তো আগামীকালকের আপডেটটা কিছুটা পরিবর্তন হতে পারে আজকের পরে, আজকে দুপুরের পরে হয়তো কিছুটা পরিবর্তন হবে। তো প্রত্যেকদিন তো আমরা আপডেট নিয়ে আসবো। আগামীকাল দেখবো যে কোনো রকমভাবে পরিবর্তন হচ্ছে কিনা। তো আগামীকাল দুপুর থেকে বিকালের মধ্যে কিন্তু বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, হালকা পাতলা মেঘলাভাব আছে আগামীকাল সকাল থেকে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়, আসামের শিলচর সহ। তো বন্ধুরা, এই ছিল আজকে এবং আগামীকালকের আপডেট। কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে এখন দেখে নিচ্ছি আগামী দিনগুলিতে। আগামী চার তারিখের মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে মেঘলাভাব কিছুটা থাকবে, বৃষ্টি কিন্তু কোনো রকমভাবে থাকছে না। পাঁচ তারিখের মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, হালকা পাতলা নিম্নচাপ আসামের শিলচর, বাংলাদেশের সিলেটের দিকে। তো বৃষ্টির কিন্তু কোনো রকমভাবে সম্ভাবনা থাকছে না। আগামী চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলা মোটামুটি পরিষ্কার থাকবে। হয়তো আবহাওয়ার আপডেটটা পরিবর্তন হতে পারে, তো আমরা প্রত্যেকদিন আপডেট নিয়ে আসবো। তো বাড়ি থেকে অতি ভারী গরম আগামী দিনগুলিতে আসতে চলেছে, বৃষ্টি নাই যার কারণে গরম বাড়বে। আমরা তাপমাত্রা দেখে নিচ্ছি। আমরা তাপমাত্রায় চলে এলাম। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশে থাকবে সাতত্রিশ থেকে আটত্রিশের কাছাকাছি, বাংলাদেশে মোটামুটি গরম থাকবে আজকে দুপুরে। আর আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে যদি নজর রাখি তাহলে আজকে দুপুরে আমাদের ত্রিপুরে থাকবে তিরিশ থেকে একত্রিশ। আমাদের ত্রিপুরা রাজ্যে মোটামুটি গরম থাকবে, তবে বাংলাদেশে কিন্তু অনেকটাই গরম থাকবে।
আগামীকালকের মধ্যে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ আমাদের ত্রিপুরায়। তো আগামীকাল থেকে কিন্তু দুপুরের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে আমাদের ত্রিপুরা রাজ্যে, বাইরে থেকে অতি ভারী গরম। তো বাংলাদেশে তো আজকে থেকেই গরম রয়েছে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। আগামীকালকের মধ্যে একই রকম পঁয়ত্রিশ থেকে চৌত্রিশের কাছাকাছি। আগামী চার তারিখের তাপমাত্রা থাকবে উনচল্লিশ থেকে চল্লিশের কাছাকাছি কলকাতা এবং বাংলাদেশের বর্ডার। আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের সাথে থাকবে সাতত্রিশ থেকে আটত্রিশ। তো আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের সাতত্রিশ থেকে আটত্রিশ, বাংলাদেশ এবং কলকাতার দিকে থাকবে উনচল্লিশ থেকে চল্লিশ। তো আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু মোটামুটি আরও এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা বাড়বে আগামী চার তারিখ থেকে। তো চার তারিখ থেকে যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, এই তাপমাত্রা কিন্তু আর কমবে না। ত্রিপুরা বাংলাদেশে বাইরে থেকে অতি ভারী গরম আগামী চার তারিখ থেকে একটানা সাত তারিখ পর্যন্ত থাকবে। তো আগামী দিনগুলিতে হয়তো আরও থাকতে পারে, যদি বৃষ্টির পরিবর্তন না হয়, বৃষ্টি যদি না আসে তাহলে কিন্তু আগামী দিনগুলিতে তাপমাত্রা চল্লিশ ডিগ্রির কাছাকাছি চলে আসবে ত্রিপুরা এবং বাংলাদেশে। এছাড়া কলকাতা এবং বাংলাদেশে তো আজকে থেকেই তাপমাত্রা ঊর্ধ্বমুখী উনচল্লিশ থেকে চল্লিশের কাছাকাছি।